এই আয়াত কবরের জীবনের সুবুত সুবুত স্পষ্ট কোরআনে পাওয়া যায় নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন প্রতিদিন তার কবর তাকে আমি ঘর আমার বাপ শুনেন যুবক আপনারাও শুনেন আপনারাও শুনেন কবর কিন্তু কিন্তু নির্দিষ্ট কোন বয়সে যায় না বা প্রতিদিন কুলের বাচ্চাও কবরে যায় নব্বই বছরের বুড়াও কবরে যায় ১৬ বছরের ২০ বছরের তাকড়া জওয়ান কবরে যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে কে বলে ও আল্লাহর বান্দা আমি পোকা মাকড়ের ঘর সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া ছাড়া একটা সামান্য মশার কামর সহ্য করতে পারো না পারো না একটা মশা কানের কাছে দিয়ে গেলে তোমার ঘুম ভাঙ্গে যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও এরসল লাগাও এত কিছু করে তুমি মশার এক আওয়াজ থেকে কামর থেকে বাসতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর শত শত বছর কবরের মধ্যে এই পোকা করে ঘরে কেন কবর প্রতিদিন বলে বলে

মা নাই বাপ নাই ছেলে নাই মেয়ে নাই কেউ নাই আপনি শুধু একা খোদার কসম এই একা কিরকের যন্ত্রণায় ঘরের সব কিছু না সারা দুনিয়াটাই আপনার কাছে বিষাদ বনে মনে হবে আমার কিছুই নাই গত বছর আপনারা অনেকে শুনছেন হয়তো এক ভদ্রলোক ঢাকার শিল্পপতি কুটি কোটি টাকার মালিক গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক ওই ভদ্রলোক একাকিত্বের কারণে স্ত্রী নাই ছেলে নাই মেয়ে নাই বিবিও দূরে সরে গেছে ইউরোপ থাকে থাকে ছেলেও থাকে বাহিরে মেয়েও থাকে বাইরে একটা লোক নাই ফ্যামিলিতে শুধুমাত্র এই একাকিত্বের কারণে এরকম মোবাইলে লাইভে সারা পৃথিবীকে জানাইয়া সবার সামনে সারা বিশ্বের বিশ্বের চোখের সামনে সামনে এরকম কপালের মধ্যে পিস্তল ঠেকাইয়া

চিনবা না আমি অপরিচিত ঘর দুনিয়ার এক মানুষ আরেক এক মানুষের বাড়িতে গেলে মোটামুটি বুঝে এই রুমটা সামনের রুম প্লাস্টিকের দরজাওয়ালা এটা একটা বাথরুম চুলা টুলা দেখা যায় ওইটা রান্নার ঘর মোটামুটি মানুষ আইডিয়া করে কবর বলে দুনিয়ার কোন ঘরের সাথে আমার এই ঘর মিলবে না কোন কোচোর সাথে এটা মিলাইতে পারে না

তখন তিনি এই পরিমাণ ফযবাকাহ কাটেন hatta yabullu lihiyatahu কাতে কাতে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত অন্যরা জিজ্ঞাসা করতেন ও আমিরুল মুমিনিন কবর দেখলে আপনি এমন করেন কেন তখন তিনি বললেন তুমি জানো না এটাই তো আখিরাতের প্রথম منزل अवल মানজিল মিন মানাজিলুল আখিরাত প্রথম কোন প্রথম স্টেশন

ইন্তিকালের পূর্ব মুহূর্তে ওনাকে বর্ষা ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল এক কাফের বেঈমানে নামাজ অবস্থায় ফজরের নামাজ পড়া অবস্থায় ওনার এমন হালাত হয়েছিল তিন দিন উনি মুখ দিয়ে কোনো খাবার দিলে এদিক দিয়ে বের হয়ে যেত ওষুধ পানি সব কিছু এই ভাবে ছুরি দিয়ে নাই দিত নাকি আর 10 টা এর পরেও হজরত অমর রাজি আল্লাহ এই অবস্থায় মুমুর সব তখন তিনি চকির মধ্যে খাটিয়ার মধ্যে ওনাকে শোয়াইছে আর সবাই কানতেছে উনি তখন চোখের পানি ফেলে দিয়ে হজরতে অমর তার ছেলে আবদুল্লাহ কে বলছে আবদুল্লাহ আমাকে তোমার চকির থেকে খাটিয়ার থেকে মাটিতে নামাও আমি কবরে যাব কিছুক্ষণের মধ্যে আমারে মাটিতে নামাও আমার গাল মাটির মধ্যে যেন আমার আল্লাহ একটু দয়া হয় আল্লাহ যেন আমার মাফ করে দেয় যেন আল্লাহ না পারে মরার সময় ঘাটে উঠতে অহংকার করছিস

নাফরমানের কবরে এমন একজন ফেরেস্তাকে পাঠানো হবে যেই ফেরেস্তা আমা ও আসম অন্ধ এবং বধির চোখেও দেখে না কানেও শুনে না লোহার একটা মুগুর দিয়ে দিয়ে একটা বাড়ি মারবে সাতটা জমিনের নিচে দেবে যাবে আবার উঠবে আবার মারবে আর ওই নাফর মান কবরে কবরে

আল্লাহ তাআলা হচ্ছে বান্দা কি হলো বান্দা হলোটা কি কব মাটির উপর একটা ঘর সেটারে কত যত্ন করে সাজাইলা কত দামি টাইস কত খাট কালম সোফা ফার্নিচার ফ্রিজ এসি দরজা জানালা কত সুন্দর করে মাটির উপর ঘর সাজাইলা আহা বান্দা তুমি কি জানো না মাটির নিচেও তো তোমার আরেকটা ঘর আছে সে ঘরের কবর কবর ওইটাকে সাজাই